পাঁচই জুলাই দু হাজার চব্বিশে কলকাতার ইসকনের আয়োজনে তিপান্নতম কলকাতা রথযাত্রা উৎসব উদযাপন হবে, তারই সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদের পশ্চিমা বিশ্বের প্রথম রথযাত্রা স্থান ফ্রান্সিসকোতে নয় জুলাই উনিশশো সাতষট্টি সালে আয়োজিত করা হয়েছিল। ইসকনের দেড়শোটির বেশি দেশে সাতশোর বেশি নগরে এই রথযাত্রা উৎসব পালন করা হবে। কলকাতার সাতই জুলাই চব্বিশ তারিখে অ্যালবার্ট রোডে ইসকন মন্দির থেকে দুপুর দুটো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উৎসবের উদ্বোধন করবেন। রবিবার সাতই জুলাই দু হাজার চব্বিশ ইসকনের এই মন্দিরে রথযাত্রার Hungerford Street, A J C Bose Road, Hazra Road, Exide Crossing, J L Nehru Road, Outram Road হয়ে সোজা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে পৌঁছাবে।
श्रीमते भक्तिवेदांत स्वामी नामिने। नमस्ते सरस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणे। नीलाचल निवासाय नित्याय प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृंद। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। হরে কৃষ্ণা। আপনাদের সবাইকে সুস্বাগতম এবং অনেক অনেক রথযাত্রার শুভেচ্ছা। এক বছর কেটে গিয়ে আবার জগন্নাথ দেবের রথযাত্রা উপস্থিত হয়েছে। ইসকন আয়োজিত কলকাতা রথযাত্রার এবারে তিপ্পান্নতম বর্ষে আমরা উপনীত হলাম। আমাদের মধ্যে আজকে এখানে আমাদের মন্দিরের অধ্যক্ষ মহাশয় শ্রীপাদ দয়ারাম প্রভু রয়েছেন এবং আমাদের সহ অধ্যক্ষের পদে রয়েছেন বল্লভ চৈতন্য প্রভু, রাধারমন প্রভু এবং রথযাত্রার চেয়ারম্যান হিসেবে আমি সেবা করছি অনঙ্গমোহন দাস। তো ভগবান জগন্নাথের এই রথযাত্রা, এই রথযাত্রা হচ্ছে ভারতীয় সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার একটি বিশেষ অনুষ্ঠান। জগন্নাথ দেব মূলত জগন্নাথ পুরীতে ইন্দ্রদ্যুম্ন মহারাজের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিলেন এই কল্পের সত্য যুগে এবং তারপর থেকে এই রথযাত্রার সূচনা। জগন্নাথ, বলদেব, সুভদ্রা এবং সুদর্শন প্রতি বছর এই আষাঢ় মাসে ভগবানের এই রথযাত্রা, যে নন্দীঘোষ যাত্রা রূপে সারা পৃথিবীতে প্রসিদ্ধ, এবং এই রথযাত্রা ইসকন প্রতি বছর করে এবং এর সম্পর্কে প্রভুপাদ যে রথযাত্রা শুরু করেছিলেন, আমি অনুরোধ করব দয়ারাম প্রভুকে এবারের রথযাত্রার যে রুট এবং থিম সম্পর্কে উনি জানাবেন।
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। শ্রী জগন্নাথ স্বামী কি জয়। এবার আমাদের রুট হচ্ছে সোজা রথের রুট। সোজা রথ হচ্ছে রবিবার দিন সাত জুলাই। আর আমাদের সুন্দর করে এই রথ যে ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রথ, সে আলবার্ট রোড দিয়ে শুরু হয়ে হাঙ্গারফোর্ড স্ট্রিট, তারপরে মিন্টো পার্ক ক্রসিং, ওখান থেকে হয়ে Sarat Bose road, Hazra road, তারপরে হাজরা ক্রসিং, ওখান থেকে হয়ে এসপি মুখার্জি রোড, এক সাইড আসবে জওহরলাল নেহরু রোড, তারপরে Park Street crossing, Outram road হয়ে টিআইএ পার্ক স্ট্রিট গ্রাউন্ড, মেলা গ্রাউন্ডে ভগবান ওখানে আট থেকে চোদ্দ জুলাই গুন্ডিচা মন্দিরে নিবাস করবেন। আপনাদেরকে বলে দিই যে ভগবান হরিভক্তি বিলাসে সনাতন গোস্বামী বলছেন, যে পথে ভগবান রথ যায় সেটাই যজ্ঞস্থলে পরিণত হয়। খুব বিশেষ যে রথ ভগবানে বেরোচ্ছে সে আমাদের পরম সৌভাগ্য। ভগবান কোনো ভগবান রত্নবেদী ছেড়ে যায় না। প্রাণ প্রতিষ্ঠা পরে গর্ভ পনেরোই জুলাই মেলা গ্রাউন্ড থেকে শুরু হবে, Outram road, Park Street crossing, Jawaharlal Nehru road, Esplanade crossing হয়ে S N Banerjee road, Moulali crossing, তারপর ফিলিপস মোড়, Anandapalli, Park Circus crossing, seven point crossing Shakespeare হয়ে শেক্সপিয়ার সারণী হয়ে হাঙ্গার ফোর্ট স্ট্রিট, তারপরে ISKCON three C Albert road, Shri মন্দিরে ভগবান প্রবেশ করবেন। তো।
শহরে রথযাত্রা হয়। লন্ডন থেকে শুরু করে নিউ ইয়র্ক থেকে শুরু করে সাও পাওলো থেকে শুরু করে কোথায় টোকিও পর্যন্ত, কোথায় বাকি নেই। শ্রীল প্রভুপাদ কলকাতায় যখন ভারতে ফিরে এসেছিলেন seventy one nineteen seventy one ছ বছর পরে, আর সেভেন্টি টু নেক্সট ইয়ারে উনি প্রথম জগন্নাথের রথযাত্রা কলকাতা শুরু করেছিলেন। ছোট ছিল তখন রথযাত্রা, ট্রাকের পিছনে জগন্নাথজিকে বসিয়ে রথযাত্রা হয়েছিল। কিন্তু উনি আদেশ দিয়েছিলেন ওনার শিষ্যদেরকে, বিশেষ করে জয়পতাকা মহারাজকে, উনি কলকাতা রথযাত্রা বিশ্বের সবথেকে বড় রথযাত্রা রূপে রূপান্তরিত করতে হবে। তো ওনাদের ইচ্ছায়, আশীর্বাদে এবং আপনার সবাই সহযোগে, কলকাতা বাসিন্দার প্রচেষ্টায় আজকে কলকাতা রথযাত্রা বিশ্বের দ্বিতীয়তম বৃহৎ রথযাত্রা। জগন্নাথপুরীর পর সবথেকে বড় রথযাত্রা হচ্ছে কলকাতা রথযাত্রা। এটা ইসকনের রথযাত্রা নয়, এটা কলকাতা বাসীদের রথযাত্রা। ইসকন অর্গানাইজ করছে অবশ্যই, কিন্তু এই রথযাত্রা হচ্ছে প্রত্যেক কলকাতা বাসিন্দার। গত বছরের কত বাইশ লক্ষ, কুড়ি লক্ষ লোক পুলিশের এস্টিমেট অনুসার এতে যোগদান করেছিলেন। আমাদের ইচ্ছা আছে কি কলকাতা প্রত্যেক বাসিন্দা এর মধ্যে যোগদান করুক, এর এর আকার আর বৃহৎ হোক, আর এই জন্য আপনার সবাই সহযোগ, কোঅপারেশন কামনা করেছি। হরে কৃষ্ণ।
Srimate Bhaktivedanta Swami Namine Namaste Saraswati Deve Gauravani Pracharine Nirvishesha Shunyavadi Paschatya Destarine Nilachala Nivasaya Nityaya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Gaura Bhaktavinda Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. আপনাদের সবাইকে সুস্বাগতম এবং অনেক অনেক রথযাত্রার শুভেচ্ছা। এক বছর কেটে গিয়ে আবার জগন্নাথ দেবের রথযাত্রা উপস্থিত হয়েছে। ইসকন আয়োজিত কলকাতা রথযাত্রার এবারে তিপ্পান্নতম বর্ষে আমরা উপনীত হলাম। আমাদের মধ্যে আজকে এখানে আমাদের মন্দিরের অধ্যক্ষ মহাশয় শ্রীপাদ দয়ারাম প্রভু রয়েছেন এবং আমাদের সহ অধ্যক্ষের পদে রয়েছেন বল্লভ চৈতন্য প্রভু, রাধারমন প্রভু এবং রথযাত্রার চেয়ারম্যান হিসেবে আমি সেবা করছি অনঙ্গমোহন দাস। তো ভগবান জগন্নাথের এই রথযাত্রা, এই রথযাত্রা হচ্ছে ভারতীয় সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার একটি বিশেষ অনুষ্ঠান। জগন্নাথ দেব মূলত জগন্নাথ পুরীতে ইন্দ্রদ্যুম্ন মহারাজের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিলেন এই কল্পের সত্য যুগে এবং তারপর থেকে এই রথযাত্রার সূচনা। জগন্নাথ, বলদেব, সুভদ্রা এবং সুদর্শন প্রতি বছর এই আষাঢ় মাসে ভগবানের এই রথযাত্রা, যে নন্দীঘোষ যাত্রা রূপে সারা পৃথিবীতে প্রসিদ্ধ, এবং এই রথযাত্রা ইসকন প্রতি বছর করে এবং এর সম্পর্কে প্রভুপাদ যে রথযাত্রা শুরু করেছিলেন, আমি অনুরোধ করব দয়ারাম প্রভুকে।
হরে কৃষ্ণ, ধন্যবাদ। শ্রীল প্রভুপাদ কলকাতার ছেলে, ওনার জন্ম হয়েছিল এমজি রোড, জন্ম হয়েছিল দক্ষিণ, উনি বড় হয়েছিলেন মহাত্মা গান্ধী রোডে। আর ছোটবেলায় শিশু অবস্থায় উৎসব পালন করতেন। আর যখন উনি ওনার গুরুর আজ্ঞাপ্রাপ্ত হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী পূর্ব সম্পূর্ণ বিশ্বে প্রচার করার জন্য বিদেশ গমন করেছিলেন, তখন ওনার একটা এজেন্ডা ছিল কি জগন্নাথ হচ্ছে জগতের নাথ, এই জন্য বিশ্বের প্রত্যেক জায়গায় প্রত্যেক শহরে ওর রথযাত্রা উৎসব উদযাপিত হওয়া উচিত। উনি প্রথম ওটা সান ফ্রান্সিসকোতে শুরু করেছিলেন নাইনটিন সিক্সটি সিক্স, আর তারপরে আস্তে আস্তে বিশ্বের প্রত্যেক শহরে রথযাত্রা উৎসব বিদ্যাপীঠ হয়েছে ইসকনের।
কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট।
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।